ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ার আ'লামিন নুবালার মধ্যে নিয়ে এসেছেন, হযরত সাঈদ ইবনে জুমহান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদিম ছিল, নাম হলো সাফিনা। বলেন কি নাম? সাফিনা। সাফিনা শব্দের অর্থ হলো মু'জামুল গনির মধ্যে এসেছে মারকাবুন বাহরিয়ুন, স্টিমার, নৌকা, বড় নৌকা, জাহাজ, কার্গো, লিনাকলিল মুসাফিরিনা ওয়াল বাদাই, এমন নৌকা বা এমন জাহাজকে সাফিনা বলা হয় যেই জাহাজ মানুষ সহ তার মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। তাহলে বোঝা গেল ছোট নৌকা না, ছোট নৌকা, বড় নৌকা। তো এই লোকের নাম হলো সাফিনা, নবীজির খাদেমের নাম। হযরত সাঈদ ইবনে জুমহান তিনি বলেন, সাআলতু সাফিনা আন ইসমিহি, আমি সাফিনাকে প্রশ্ন করলাম, এই বেটা তোমার নাম সাফিনা কেন? তোমার নাম সাফিনা কেন? সাফিনা জবাব দেয়, আমার নাম তো সাফিনা আমি রাখি নাই, কারণ সাফিনা কোনো মানুষের নাম হতে পারে না, নৌকা কি কোনো মানুষের নাম হতে পারে? তো তিনি বলতেছেন আমার নাম সাফিনা আমি রাখি নাই, তো কে রাখছে? সাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিনা, আমার নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম রাখছেন সাফিনা। সুবহানাল্লাহ বলেন। আরে নবীজি তোমার নাম সাফিনা রাখছে? বলে হ্যাঁ। কুলতু লিমা সাম্মাকা সাফিনা, রাসূল তোমার নাম কেন সাফিনা রাখলো? সাফিনা জবাব দে, ও ভাই এটা তো বিরাট এক ঘটনা। তো কি ঘটনা? খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু আসহাবু, নবীজি একদিন এক সফরে বের হইলেন, রাসূলের সাথে সাহাবারা বের হইলেন। ফাসাকুল আলাইহিম মাতাউহুম, সাহাবাদের সাথে যে মালামাল ছিল প্রত্যেক সাহাবীর মালামাল তার কাছে ভারী হয়ে গেছে, ভারী। সফরের অনুযায়ী মালামাল বেশি নিছে প্রত্যেকেই, প্রত্যেকেই প্রত্যেকের মালামাল কাঁধে উঠাইতে খুব কষ্ট হইতেছে, প্রত্যেকের মালামাল প্রত্যেকের জন্য অনেক ভারী হয়ে গেছে। এবার নবীজি সাফিনাকে ডাক দিছে, এই এদিকে আসো। রসুলের খাদেম গেছে। উবসুত কিসাক, সাফিনা, ওই সময় তার নাম সাফিনা ছিল না, কেউ কেউ বলে তার নাম ছিল মিহিরান। তো বলতেছে তুমি তোমার চাদরটা বিছিয়ে দাও। ইনার বড় একটা চাদর ছিল, এই চাদরটা বিছিয়ে দিছে। ফাজালু ফীহি মাতাআহুম, সব সাহাবাদের যে ভারী ভারী মাল ছিল সমস্ত মালামাল ব্যাগ সব ওনার চাদরের মধ্যে সকলে রাখছে। ফাহামালুহু আলাইয়া, সাফিনা বলে এরপরে পুরাটা চাদরকে বাঁধছে, কেউ এটা উপরে উঠাইতে পারে না। এটা আয়না সাহাবারা সকলে তাই না আমার কাছে দিছে। নবীজি আমাকে বলে, এই তুমি এই চাদরের যে বস্তাটা আছে মালামালের বস্তা, এটা তুমি বহন করো। সুবহানাল্লাহ। এরপরে নবীজি কি বলে জানেন?
ইন্নামা আনতা সাফিনা, তুমি বহন করো, আমার মনে হচ্ছে তুমি একটা সাফিনা। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, সাফিনা কি ছোট নৌকা না বড় নৌকা? জাহাজ, স্টিমার। তো রসুল বলছেন এটা বহন করো। এবার সাফিনা দেখেন কি বলে, ওই যে নবীজি রসিকতা করে বললো, এটা মিথ্যা বলতেন না সত্য বলতেন, আল্লাহ সত্য বানায় দিয়েছে। হযরত সাফিনা বলে, আমি এই পোড়াটা মালের বোঝা মাথায় নিলাম, আল্লাহর কসম, ফালাউ হামালতু ইয়াউমাইদিন বিকরা বাঈরিন আও বাঈরাইন আও সালাসা আও আরবা আও খামসা আও সিত্তা আও সাবা। সাফিনা বলেন, ওই দিন একটা উট যেই পরিমাণ মালামাল বহন করতে পারে, দুইটা উট যেই পরিমাণ মালামাল বহন করতে পারে, তিনটা উট যেই পরিমাণ মালামাল বহন করতে পারে, চারটা উট, পাঁচটা, ছয়টা, সাতটা, তো সাতটা উট যেই পরিমাণ মালামাল বহন করতে পারে, ওই পরিমাণ মাল যদি আমার কাঁধে ওই দিন রেখে দেওয়া হতো, রসুল যে আমাকে সাফিনা বলছে, এই বরকতে আমার কাছে মা সাকুলা আলাইয়া ভারী মনে হতো না। চিন্তা করেন, একটা উট সাধারণত 200 কেজির উপরে মালামাল, সর্বনিম্ন 200 কেজি, মানে 5 মণ, 200 কেজি সর্বনিম্ন বহন করতে পারে, এর উপরে 450 থেকে 500 কেজি। আচ্ছা 200 কেজি ধরেন, তো 60টা উট যদি 200-200 কেজি মালামাল বহন করে, তো মোট কত কেজি? 1400 কেজি। এখানে কেউ আছেন 1400 কেজি মালামাল বহন করতে পারবে না? সাফিনা বলে, রসুল যে আমাকে সাফিনা বলছে, এই বরকতে আমার শরীরে এতটাই শক্তি বেড়ে গেছে যে আমি যদি 1400 কেজি মালও আমার কাঁধে বহন করতাম, আমার কাছে ভারী মনে হতো না। তাহলে বোঝা গেল আমার রসুল দুনিয়ার ক্ষেত্রেও রসিকতা করে কোনো কথা বললে মিথ্যা না সত্য বলতেন, আর আখিরাতের ক্ষেত্রে কি বলতেন? সত্য। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সত্যবাদী, এটা রসুল নিজে সাক্ষী দিয়েছেন, রসুল নিজে সত্যবাদী। ওই যে বলছিলেন আমার মুখ থেকে যা বের হয় সব সত্য।